রসুলুল্লাহর জীবনের একটা যুদ্ধ ছিল যাকে বলা হয় খন্দকের যুদ্ধ। আমি ছোট্ট সম্পর্কের খাতিরে বলছি, খন্দকের যুদ্ধ। ভাই, খন্দক মানে খানা কাটা, গোদা বাংলায় কি বলেছি বলেন দিন? খাল কাটা বা খানা কাটা একটা যুদ্ধ। ইতিহাস অনেক, আমার লম্বা করে বলার ইচ্ছা নয়, সংক্ষিপ্ত আমি জুড়ে দিচ্ছি, শুধু বোঝার দরকার। ভাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়ে দেখেছিলেন, মদিনায় তিনটি ইহুদি গোষ্ঠী, একটি বনু কোরাইজা, একটি বনু নজির আর একটি বনু কাইনুকা, তিনটি বড় বড় গোষ্ঠী। এর মধ্যে বনু কোরাইজা এবং বনু নজির ইসলামের একটা ঘোরতর দুশ্মন, ঘোরতর দুশ্মন। জি, তো রসুলের সঙ্গে মদিনা চুক্তি তারা ভঙ্গ করার জন্য রসুলুল্লাহ ওদেরকে মদিনা থেকে তাড়িয়ে দিলেন খয়বার নামক একটা জায়গায়। তো ওইখান থেকে এক বড় নেতা বড় নেতা হুয়াই ইবনে আখতাব আর একজন সাল্লাব ইবনে হুকাই বা হুক্কাই, দুজন ওখান থেকে বেরিয়ে পড়লো, বেড়ে মক্কা এলো। মদিনা থেকে, খয়বার মদিনার কাছাকাছি একটা জায়গা, এলো মদিনা মক্কায়। মক্কার কাফেরদেরকে ভীষণভাবে উৎসাহিত করলো, বিরাটভাবে বিরাটভাবে। তখন আবু লাহাব, আবু সুফিয়ান খুব চাঙ্গা নেতা। ঘটনাটি কেউ বলেছেন চতুর্থ হিজরির, কেউ বলেছেন পঞ্চম হিজরির, কেউ বলেছেন জিলকাদ মাসের ঘটনা, কেউ বলেছেন সওয়াল মাসের ঘটনা। যেটাই হোক যেটাই হোক, ও তারিখ ঐতিহাসিক মতভেদ আপন জায়গায় থাক। এই ভদ্রলোক গেল মক্কায়, গিয়ে তাদেরকে উদ্বুদ্ধ করলো যে আমি তোমাদের সর্বশক্তি সর্ববুদ্ধি সব রকমের পলিসি ট্রেনিং দেবো, চলো এই আমাদের একটা সুবর্ণ মুহূর্ত, আমরা মোহাম্মদের বিরুদ্ধে আর একবার মোহাম্মদকে ধরাশায়ী করার চেষ্টা করি। তাতে আবু সুফিয়ান খুব নেচে উঠল এবং ওইখান থেকে চার হাজার সেনা তৈরি করলো। আর ওই হুয়াই ইবনে আখতাব জি পরবর্তীকালে যিনি হয়েছেন মানে রক্তসূত্রে রসুলের শ্বশুর, কিন্তু তার বিরোধিতায় গতফান গোত্রকে প্রতিমধ্যে জড়িয়ে নিল, তাদের সংখ্যা ছ হাজার। তাহলে দশ হাজার সেনা মক্কা থেকে আসছে রসুলের সঙ্গে লড়াই করতে। জি, রসুলুল্লাহ খবরটা পেয়ে সাহাবাই কেরামদের কাছে পেশ করলেন যে আমার কাছে খবর আছে বহুজাতিক বাহিনী, অর্থাৎ এক গোষ্ঠী না, এক গোত্রের লোক না, বিভিন্ন গোত্র থেকে লোক চয়েস করে করে নিয়ে একটা বিরাট বহুজাতিক বাহিনী বানানো হয়েছে। তারা আর একবার চেষ্টা করছে ইসলামের আলোটাকে নিভিয়ে দিতে, আমার রাসূলুল্লাহর ইসলাম প্রচারের মিশনটাকে স্তব্ধ করে দিতে এবং মানুষকে দিন থেকে বিচ্যুত করে বেদিনই কায়েম করতে। রসুল যখন পরামর্শ করলেন, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু নবীকে একটা মশওয়ারা দিলেন, একটা যুক্তি দিলেন, বললেন হুজুর আমি পারস্যের একটা যুদ্ধ নীতি দেখেছি যে ওরা এই নিজের দেশ আর অন্য দেশের মাঝখানে খাল কাটত, খানা কেটে দিত। শত্রুরা বাইরে থেকে এলে ওরা খানার বাইরে, এরা এদের দেশের অভ্যন্তরে খানার ভিতরে। এই যে দূরত্ব, মাঝখানে ব্যবধান, ওরা আসতে গেলেই খানায় নামতে হবে আর ওইখানেই ওদেরকে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হবে, উপর থেকে তার ব্যবস্থা নেওয়া হবে। রসুলের কাছে যুক্তিটা পছন্দ হলো, যুক্তিটা পছন্দ হলো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জি মদিনার সালা পাহাড় থেকে শুরু করে একটা বিস্তীর্ণ এলাকা রসুল সেনা নিয়ে গেলেন, সাহাবাই কেরামদেরকে নিয়ে গেলেন, সাহাবাই কেরামদেরকে নিয়ে গেলেন খাল কাটার জন্য। জি চল্লিশ জন, চল্লিশ গজ করে দায়িত্ব দিলেন দশ জনের, চল্লিশ গজ করে কাটতে হবে দশ জনকে দায়িত্ব দিলেন রসুলুল্লাহ। প্রিয় ভাই আমার, সে তার মাটি কাটা না রে বাপ, সে তো পাথর, সে তো পাথর। চল্লিশ গজ করে দশ জনের মানে এক একজনের ভাগে চার গজ করে। জি ওই কাজ করতে যে নবী নিজেও কর্মী, নবী নিজেও, নবী নিজেও। আপনারা একটা বর্ণনা শুনে থাকেন যে নবী ক্ষুধার তাড়নায় পেটে পাথর বেঁধেছেন। জি নবী ক্ষুধার তাড়নায় পেটে পাথর বেঁধেছেন। ভাই কোন কোন মুহাদ্দিসরা শব্দটাকে হাজার শব্দ, হাজার মানে পাথর, কেউ বলেছেন ওই রাষ্ট্রের রা অক্ষরটা রা নয়, ওটা যা, হাজ, যার বাংলা মানে হল লুঙ্গি কষে পড়া। কেউ বলেছেন নবী পাথর বইতে যে ক্ষুধার তাড়নায় পিঠটা নুইয়ে আসছিল, তাই পেটে পাথর বেঁধে মেরুদণ্ডটাকে শক্ত রাখছিলেন। একজন শ্রেষ্ঠ মনীষী, আদম বংশধরের শ্রেষ্ঠ নেতা, আল্লাহ পাকের প্রিয়তম হাবিব, ইহকাল পরকালের উম্মতের কান্ডারি, তার অবস্থা দিন কায়েমের জন্য, দিনের দুশ্মন থেকে দিনটাকে রক্ষা করার জন্য। কেউ বলেছেন না পাথর বাঁধা কথাটা ঠিক নয়। রসুল ক্ষুধার তাড়নায় তার পরনের পরিধেয় বস্ত্রটা খুলছিল, তিনি সেটাকে কষে পড়েছিলেন। আল্লাহ ভালো জানেন। তবে হাদিসের কেতাবে পেটে পাথর বাঁধার কথা লেখা আছে ভাই। তো এরকম অবস্থার ভিতর দিয়ে রসুলকে বলা হলো, হুজুর খন্দকের পাথর তুলতে যে একটা পাথর পড়েছে যা কেউ ভাঙতে পারছে না। রসুল গেলেন, কোদাল দিয়ে বলুন আর গাঁইতে দিয়ে বলুন, একটা কোপ মারলেন, পাথরটার একটা অংশ বার হলো। ওই যে কোপ মেরেছে তার থেকে একটা আলো বিচ্ছুরিত হলো। জি, নবী ওই আলোয় দেখতে পেলেন সিরিয়া। কি দেখতে পেয়েছেন? আপনি জীবনেও বারাসাতে যাননি, এখানে একটা টেমি জ্বালান, টেমি জ্বালিয়ে বলুন আমি বারাসাত দেখতে পাচ্ছি, লোকে পাগলা গারদে দেবে না দেবে না। হ্যাঁ বলেন। নবী একটা কোপ মারলেন, পাথরের একটা অংশ ভাঙলো। নবী বললেন আমাকে আল্লাহ সিরিয়া দান করেছেন। তার মানে সিরিয়াতে যেটা আরবিতে বলে শাম, এই দেশটাও আল্লাহ ইসলামের পথে জয় দান করলেন। ফের আর একটা কোপ মারলেন, রসুল দেখতে পেলেন ইয়ামানকে। রসুল সেক্ষেত্রেও বললেন আল্লাহ ইয়ামানটাকেও ইসলামের পক্ষে আল্লাহ যুক্ত করে দিলেন। সুবহানাল্লাহ। তৃতীয় আবার একটা বোর্ড মারলেন, আলো বিচ্ছুরিত হলো, নবী পারস্যকে দেখলেন। রসুল আল্লাহু আকবার বললেন প্রত্যেকবারে, আর বললেন যে পারস্যটাও আল্লাহ ইসলামের পথে জয়দান করলেন। পরবর্তীকালে দেখা গেল পরবর্তীকালে দেখা গেল যে রসুল করিমের জীবদ্দশায় শামদেশে ইসলাম পৌঁছে গেছে। পরে আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহুমা এনাদের সময় পারস্য এবং ইয়ামানে ইসলামের পতাকা উড়েছে। যাই হোক, আমার বলার উদ্দেশ্য এটা, সেটা হলো যে কোনো বর্ণনা এসছে পনেরো দিন, কোনো বর্ণনা এসছে চোদ্দ দিন। ওই খাল কেটে তিন হাজার সেনা নিয়ে রসুল পনেরো দিন ওয়েট করেছেন, না খেয়ে না দে, সাহাবীরা না খেয়ে না দে, ওদার দে দশ হাজার সেনা নিয়ে কাফেররা হাজির। ভালো করে বুঝুন, এই খাটনি খাটিয়েছেন কে? এই যে নবী সাহাবাই কেরামদের নিয়ে পাথর কেটে খাল বানাচ্ছেন, আল্লাহ দেখেননি? নবীর সাহাবীদের খাওয়া হচ্ছে না, আল্লাহ জানেন না?
হ্যাঁ বলেন না জি, এই কষ্ট সাহাবায়ে কেরামদের করতে হচ্ছে, এটি কি আল্লাহর কুদরতের নজরের বাইরে বাপ? হ্যাঁ, তো এপারে খাল কেটে সাহাবায়ে কেরামেরা পাহারাদারিতে ওয়েটিং এ রয়েছে, নবী আছেন একটানা চোদ্দ থেকে পনেরো দিন, কোন বর্ণনা এসছে এক মাস ব্যাপী ভাই। আর ওপারে কাফেরদের সেনারা, কাফেরদের সেনারা ওপারটায় বহুজাতিক বাহিনী, দশ হাজার তাদের সৈন্য সংখ্যা। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, হে ঈমানদারেরা তোমরা স্মরণ করো আল্লাহর নিয়ামতকে। ইয জাআতকুম জুনুদুন ফাআরসালনা আলাইহিম রিহান ওয়া জুনুদুল লাম তারাওহা। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন যে কাফেরদের বহুজাতিক বাহিনী তোমাদেরকে যখন নিঃশেষ করতে, তোমাদেরকে ক্ষতি করতে, তোমাদেরকে পরাজিত করতে খন্দকের যুদ্ধে তারা এলো, আমি আল্লাহ পাঠিয়ে দিলাম ঝোড়ো হাওয়া। কি দিলেন? ঝোড়ো হাওয়া। আর দিলেন এমন সেনা যে সেনাগুলোকে মানুষেরা দেখতে পাচ্ছিল না। এই সেনা হলো ফেরেশতা। এই সেনা কি? ফেরেশতা। প্রিয় ভাই আমার, এই যে আল্লাহ পাক কোরআন শরীফে বর্ণনা দিলেন, শর্ট বর্ণনা কি? রসুল সাহাবায়ে কেরামদের নিয়ে খাল কাটলেন, অধিক মেহনত করে, না খেয়ে না দিয়ে তৃষ্ণায় খাল কাটলেন কাফেরদের অত্যাচার আর আক্রমণকে প্রতিরোধ করার জন্য। সেখানে নবী পেটে পাথর বাঁধলেন, সাহাবায়ে কেরামরা ক্ষুধার্ত অভুক্ত থাকলেন। এই অবস্থার সব আল্লাহ দেখলেন। কিন্তু মুশরিকরা যখন এলো যে দশ হাজার সৈন্য নিয়ে, আর এধারে তিন হাজার, তার মানে ওয়ান is to three, মুসলমানরা একজন তো কাফেররা তিনজন। ওদেরকে লেজ গুটিয়ে মক্কায় পাঠিয়ে দেওয়ার জন্য আল্লাহ দিলেন ঝোড়ো ঠান্ডা হাওয়া, আর দিলেন অশরীরী অদৃশ্যের ফেরেশতা সৈন্য। আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন ভাই। এই রহস্যগুলো বুঝতে হবে। আল্লাহ যদি আগে থেকে ওরা যখন মক্কা থেকে বার হচ্ছিল তখনও তো আল্লাহ ঝড় ঝঞ্ঝা দিয়ে ওদেরকে কাবু করে দিতে পারতেন, ফেরেশতা দিয়ে তখনই আল্লাহ ওদের গতিরোধ প্রতিরোধ করে দিতে পারতেন, যে তখনই আল্লাহ ওদের প্যারালাইজ দিয়ে অন্ধ করে দিয়ে ওদের হাত পায়ে ল্যাংড়ামি দিয়ে আল্লাহ ওদের বন্ধ করে দিতে পারতেন।
কিচ্ছু না। তারা শক্তি নিয়ে, অস্ত্র নিয়ে মদিনার উপকণ্ঠে জি গিয়ে পৌঁছালো। এধারে মুসলমানরা তৈরি, ওধারে কাফেররা তৈরি। মুসলমানদের সাজ সরঞ্জাম কম, নেতৃত্ব নবীর, খাওয়া নেই পেটে, পকেটে পয়সা নেই, জি ওদের সব কিছু আছে। এখানে আসার পর এবার শুরু হলো আল্লাহর নিয়ামতের খেলা। জি, যখন এক মাস ব্যাপী ঝড়ের তাণ্ডব শুরু হলো, আবু সুফিয়ান, সাল্লাব ইবনে হুকাইক, সেই সঙ্গে ওয়াই ইবনে আখতাব, আরো তাবড় তাবড় কাফেরদের বড় বড় বীর যোদ্ধা পালোয়ানরা লেজ গুটিয়ে জি মাল সামান ফেলে রেখে মক্কা অভিমুখে ছুটলো। লড়াইয়ের দরকার নেই, জীবনটা বাঁচুক। এক ঝড়েই শেষ দিল কে? আর একটু জোরে বলেন। ওপারে যখন ঝড়ের তাণ্ডব চলছে, এপারের মুসলমানরা আরামসে মজা করে করে দেখছে। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। তাহলে এপারেরদের হেফাজত আর ওপারেরদের নাস্তা নাবুদ, এই একই জায়গার একটু ব্যবধানে এই খেলা কার?